আজ ২রা ফেব্রুয়ারি ২০২৬ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের ১৩১তম জন্মোৎসব। তাই আজ সকাল সকাল মামাতো ভাইকে সাথে নিয়ে ঢাকা থেকে চলে আসলাম মাদারীপুর জেলায় অবস্থিত বাজিতপুর গ্রামে, যেখানে শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি জন্মগ্রহণ করেন। বাংলাদেশে এখানেই তার মূল মন্দির অবস্থিত এবং প্রতি বছর মাঘী পূর্ণিমায় তার জন্মোৎসব পালিত হয় মহাযজ্ঞের মাধ্যমে, মহোৎসবের মাধ্যমে। আমি যেহেতু ভারত সেবাশ্রম সংঘ থেকে দীক্ষিত, তাই এবার এই যজ্ঞটি দেখার সুযোগ মিস করতে চাইলাম না, তাই চলে আসলাম প্রভুর ডাকে। বাজিতপুরে আসা ঢাকা থেকে খুবই সহজ। সায়দাবাদ থেকে সোনালী অথবা সার্বিক পরিবহনে করে মাত্র ৩০০ টাকা ভাড়া খরচ করলেই ২ ঘন্টার মধ্যে বাজিতপুর পৌঁছে যাওয়া যাবে। নামতে হবে সাধুর ব্রিজ বাস স্ট্যান্ডে, সেখান থেকে পায়ে হেঁটে ৫ মিনিটের রাস্তা এই মন্দিরটি। মাত্র গত ডিসেম্বর মাসেই এসে গেছে এই মন্দিরে, তাই জায়গাগুলো খুব চেনাই লাগছে। কিন্তু এবারের আমেজ সম্পূর্ণ আলাদা। ডিসেম্বর মাসে খুবই ছিমছাম খালি খালি ছিল মন্দিরটা। আজকে যেন মন্দিরটার স্বরূপে ফিরেছে। হাজার হাজার ভক্ত এসেছেন এই মহাযজ্ঞের সাক্ষী হতে। তাই আশেপাশের ব্যবসায়ীরাও মেলার পসরা সাজিয়ে বসেছে। এখানে ভক্তবৃন্দের জন্য রান্নার আয়োজন চলছে, ভোগের আয়োজন। গতবার যখন এসেছিলাম তখন এই প্রণব ধুনি এবং আশেপাশের মন্দিরগুলোর সংস্কার কাজ চলছিল। মাত্র ১.৫ মাসের ব্যবধানেই এই সংস্কার কাজ সম্পন্ন হয়েছে দেখে খুবই ভালো লাগলো।
কখনোই আর কারো কাছ থেকে কখনো দীক্ষা নিতে পারবে না। যদি দীক্ষা নাও তাহলে তোমাদের কিন্তু নরকগামী অনিবার্য।
এসে পড়লাম যজ্ঞের স্থানে।
এই জন্য তোমাদের
এটি যজ্ঞের জন্য সাজানো যজ্ঞকুণ্ড।
মানে সরল সহজ ভাষায় আমি কথাগুলো বলে দিলাম।
কিছুক্ষণ পরেই যজ্ঞানুষ্ঠান শুরু হবে। শ্রী শ্রী প্রণব রাজমঞ্চের কাছেই বিশাল এক জায়গা জুড়ে এই যজ্ঞানুষ্ঠান অনুষ্ঠিত হয় প্রতি বছর।
এই ভারত সেবাশ্রম সংঘ প্রণব মঠের বাংলাদেশের সভাপতি পরম পূজনীয় স্বামী দিব্যদানন্দ মহারাজ তোমাদের সামনে আশীর্বাদ বচন প্রচার করছেন। আমি স্বামীজিকে আশীর্বাদ দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
স্বামী প্রণবানন্দজি মহারাজ জি কি শ্রী শ্রী প্রণব মঠ কি।
জয় জয়।
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার অনুসন্ন্যাসী ভাইরা, বিভিন্ন প্রান্ত থেকে আগত গৃহী ভক্ত ভাই বোনেরা, যুবক আমার ছাত্র ভাইয়েরা, বোনেরা, সর্বাগ্রে আমি শ্রীগুরু চরণে আপনাদের সবার শান্তি, সমৃদ্ধি এবং মঙ্গল কামনা করছি। আজ যাকে কেন্দ্র করে এই বিরাট অনুষ্ঠানের আয়োজন, তিনি কে তাকে জানতে হবে, তাকে জানতে হবে তিনি কে। তিনি এ যুগের আচার্য, যিনি রাম রূপে এককালে জন্মগ্রহণ করেছিলেন, তিনি আবার পরবর্তীকালে কৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেছেন, তিনি আবার পরবর্তীকালে স্বামী প্রণবানন্দ রূপে জন্মগ্রহণ করেছেন। এই বিশ্বাস করবেন, এই যেখানে রাজ সিংহাসন দেখছেন, একে আমরা বলি রাজমঞ্চ। রাজমঞ্চ কেন বলি? তিনি এই এখানে বসে পূজা গ্রহণ করেছেন, মানুষকে আশীর্বাদ করেছেন। আপনারা অনেক মহাপুরুষের নাম শুনেছেন, কিন্তু স্বামী প্রণবানন্দজি ব্যতিক্রম। তিনি মাত্র 44 বছর 11 মাস 9 দিন মাত্র স্থূল দেহে ছিলেন। এই এত অল্প সময়ের মধ্যে সারা বিশ্বব্যাপী তার আশ্রম ছড়িয়ে পড়েছে। কম আশ্চর্য ব্যাপার নয়, এটা বিরাট এক আশ্চর্য ব্যাপার, অলৌকিক মহাশক্তি। তাই আজ কণ্ঠে কণ্ঠে ভজন সঙ্গীত হচ্ছে, প্রণবানন্দ যুগাচার্য নররূপে নারায়ণ, তুমি রঘুপতি রাম ধনুকধারী চক্রধারী হরি কৃষ্ণ মুরারি। আর এবার প্রণবানন্দ ত্রিশূলধারী নিখিল শঙ্কাহরণ। প্রণবানন্দ যেই বসে আছেন, আপনারা বিশ্বাস করুন, একটু পূর্বে তিনি মন্দির থেকে এখানে শোভাযাত্রা সহকারে এসেছেন এবং এই আসনে তিনি বসেছেন। তিনি এখানে বসে আছেন। বসে আছেন কেন? আপনাদেরকে আশীর্বাদ করার জন্য তিনি এখানে বসে আছেন, এটা মনে করবেন। আর আমরা সবাই তার আশীর্বাদ নেওয়ার জন্য এসেছি। তিনি ধর্ম রাজ্য প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। আমাদের পবিত্র গীতায় বলা আছে ভগবান কি জন্যে আসেন? ভগবান আসেন দুষ্টের দমন করেন, সাধুগণের পরিত্রাণ করেন, ধর্ম সংস্থাপন করেন। এই জন্যই ভগবান যুগে যুগে আসেন। মিলিয়ে নিন গীতার এই মন্ত্রের সাথে স্বামী প্রণবানন্দের জীবন মিলিয়ে নিন। দুষ্টের দমন, হ্যাঁ, তিনি দুষ্টের দমন করেছেন, তিনি পাণ্ডাদের দমন করেছেন, গুন্ডা পাণ্ডাদেরকে তিনি স্বহস্তে শাসন করেছেন। দুষ্ট দমনের ইঙ্গিত রয়েছে। আর পরিত্রাণায় সাধুনাং, তার জীবনে ইঙ্গিত রয়েছে। তিনি শত শত লক্ষ নরনারীকে লক্ষ্য করে বলেছেন, ওরে তোদের আর কোনো ভয় নেই, তোদের জন্ম জন্মান্তরের পাপ তাপ সব আমি গ্রহণ করলাম। আজ থেকে তোরা নিষ্পাপ, আজ থেকে তোরা শুদ্ধ বুদ্ধ মুক্ত। এমনি ভাবে শত সহস্র মানুষের পাপ তাপ গ্রহণ করে তাদেরকে মুক্ত করেছেন। এখানেই গীতার বাণী সত্য হয়ে গেছে, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় দুষ্কৃতাম আর ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি কিভাবে ধর্ম সংস্থাপন করেছেন? আজ এই বাজিতপুরে 1917 সালে সর্বপ্রথম তিনি এই প্রণব মঠের সূচনা।
সহবীর্যং করবাবহৈ তেজস্বিনা মদিতামস্তু মা বিদ্বিষাবহৈ। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাব অবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হরি ওম। ওম ভূর্ভুবস্ব, ওম ভূর্ভুবস্ব দৌরী বা ভুবনা পৃথিবী বা বরেণ্যং তস্যস্তে পৃথিবী দেবায় জনিপৃষ্ঠে অগ্নিমুন্নাদ মুন্নাদ দধে।
সুধী ভক্তমণ্ডলী, আমরা এই পবিত্র যজ্ঞ অনুষ্ঠান সুষ্ঠুভাবে সমাধান করতে চাই। যজ্ঞের আহুতি পর্যন্ত আমরা একের পর এক মন্ত্র উচ্চারণ করব এবং এই পবিত্র অনুষ্ঠান সুসম্পন্ন করব। যজ্ঞ দর্শন, তীর্থ দর্শন, গুরু দর্শন, সেখানে কিছু দক্ষিণা দিতে হয়। আমি অনুষ্ঠানের শুরুতেই সেই দক্ষিণা আদায় করার জন্য যারা সাদা কাপড় পরে আছে তাদের, তোমরা কয়েকজন ছেলে একটু উঠে দাঁড়াও। সাদা কাপড় পরিয়ে তো কয়েকজন ছেলে দক্ষিণা আদায় করো, কাপড় ধরে ধরে। অনুষ্ঠানের শেষে আমরা পেরে উঠি না, বিশৃঙ্খলা হয়। যজ্ঞের শুরুতেই যজ্ঞ দর্শন, তীর্থ দর্শন, গুরু দর্শনে কিছু দক্ষিণা দিতে হয়। আমাদের ছেলেরা আপনাদের কাছে কাছে যাচ্ছে, দক্ষিণা দেবেন। এবার বলুন, দুহাত বাড়িয়ে দিন যজ্ঞের দিকে। ওম উদ্বুদ্ধ স্বাগ্নি প্রতিজাগৃহি তমিষ্টা পূর্তে সংসৃজতা ময়ঞ্চ অস্মিন সদাস্তে অধ্যত্তরস্মিন বিশ্বে দেবা যজমানস্য সীদত। ওম অয়ন্ত ইদ্ম আত্মা জাত বেদা নিধস্য বর্ধস্য চেদ্ধ বর্ধায় তস্মাৎ পূজায়া পশুভি ব্রহ্ম বর্ষসেন নান্নদেন সমেধায় স্বাহা। ইদমগ্নে জাত বেদসে ইদং নামম। 2 নাম্বার বেলকাঠানি নাও। ওম সমিদাগ্নি দুবশতা ধৃতৈর বোধয়া তাতিথিম অস্মিন হুব্বা জোতন স্বাহা। ইদমগ্নে জাত বেদসে ইদং নমঃ। ওম সুসমিদ্ধায় ধৃতং জুহোতন জাত বেদসে ওম স্বাহা। ইদমস্মাन् প্রজায়া।
পশুভি ব্রহ্ম বর্ষসেন নান্নাদ্যেন সমেধায় স্বাহা। ভূর্ভুবঃ স্বরূপ স্বাহা। আরতি কর, উলুধ্বনি করো, শঙ্খ বাজাও। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বলো শ্রী শ্রী গুরুজি ভগবান কি। ওম।
মাত্র কয়েক ঘন্টার এই গুরুবাড়ি দর্শনে যেন সমগ্র বিশ্বের তীর্থ দর্শন হয়ে গেল। ভগবানের কাছে একটাই প্রার্থনা, এই যজ্ঞের আলো, এই যজ্ঞের তেজ যেন জীবনের সকল অমঙ্গল দূর করে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।